তো আজকে হচ্ছে আমি শপিংয়ে গিয়েছিলাম, তো শপিং থেকে কি কি আনলাম ওইটাই হচ্ছে দেখাবো। এই তো এই যে, তো এখানে হচ্ছে এই যে একটা রুমাল এনেছি, এটার আরেকটাও ছিল, ওইটা হচ্ছে আমি গিফট করেছি মাকে। দেন হচ্ছে এগুলো ওপেন করব। এগুলো হচ্ছে আমি বনানী থেকে নিয়েছি, ওদের বনানী যে আউটলেটটা আছে ওইটা থেকে নিয়েছি। এই যে খুব সুন্দর লেগেছে আমার কাছে। এগুলো হচ্ছে মেনলি হচ্ছে একটু রুমাল টাইপের, পাতলা।
আমাকে দাও এটা, আমাকে দাও এটা, এটা।
এই যে এখানে হচ্ছে দুইটা দুইটা করে, এই এখানে, আর এখানেও হচ্ছে দুইটা। এটা আমি ওপেন করে দেখাচ্ছি। আজকে বেশ ভালো শপিং করেছি, কারণ কিছুদিন পরে হচ্ছে আমরা একটা ট্যুর দিব সবাই মিলে, তো ওই জন্য হচ্ছে প্ল্যান করা। তো পছন্দ হয়েছে একবারে নিয়ে নিয়েছি এগুলো অনেকগুলো করে, যে গিফটও দেওয়া যাবে, নিজেরাও ইউজ করা যাবে। এই যে এখানেও এগুলো দুইটা। আচ্ছা, এগুলো আমি সরিয়ে নিচ্ছি। দেন হচ্ছে জায়ানের জন্য আমি অনেকগুলো টি শার্টও এনেছি।
সত্যি আমার জন্য।
এই যে আমি দেখাচ্ছি একটা একটা করে খুলে। এই যে এই কালারটা আমার পছন্দ হয়েছে। আসলে কি বাচ্চাদের সিমিলার অনেকগুলো কালার হয়ে যায়, এইগুলোই ঘুরে ফিরে কালার। তো আমার মনে হলো যে না, এই কালারটা নেই একসাথে, আমি ওর সাথে ওর জন্য যখন কিনি একসাথে অনেকগুলো কালার একসাথে কিনে নিই। দেন আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই যে এটা, এটা একটু ফতুয়া টাইপের, যারা যখন খুব ছোট ছিল সেম ডিজাইন আর হচ্ছে এরকম সেম কালার আমি হচ্ছে নিয়েছিলাম। এগুলো হচ্ছে আমি বনানী থেকে নিয়েছি। তারপরে হচ্ছে এই যে এটা, এটাও ভালো লেগেছে আমার কাছে। এটা হচ্ছে একদম এমব্রয়ডারির একটা ডিজাইন। তারপরে নিয়েছি হচ্ছে এটা, এই যে। তারপর আরেকটা নিয়েছি, ওটা একটু সাইজে বড় হয়েছে, ওইটা হচ্ছে আমি হচ্ছে একটু চেঞ্জ করে আনবো, ওইটাও দেখাচ্ছি, ওয়েট। এই যে ওটা হচ্ছে এই যে এই ব্লু কালারটা আমি নিয়েছি, এটা হচ্ছে সাইজটা একটু বড়, যার কারণে হচ্ছে এটা আমি চেঞ্জ করে আনবো কালকে। এটা সাইজটা জায়ানের থেকে একটু বড় হয়েছে, তো এগুলো হচ্ছে চেঞ্জ করব। তো এগুলো এখন ভাঁজ করে নিব সব একটা একটা করে। তো এই ছিল হচ্ছে আজকের শপিং। আরো অনেকগুলো শপিং করেছি, ওগুলো আমি আপনাদের কাছে কালকে শেয়ার করবো আপনাদের সাথে। So tata.